তখন সকল জনগণ আমাদের সাথে আসছে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচারা রূপ দেখেছি নাম নিয়ে আনে এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা বিনিয়োগ শুরু করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মী নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লিহাজ ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার কি ঘটনার সম্মুখীন

Thank <laughs> you.

একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পঞ্চায়েত করবে কি করবেন আমরা জানা কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ঢাকা দিক থামান রাস্তা ভিড়ে আসেন সিনেমা অফিসে তো লাগবে না আপনারা নির্দিষ্ট স্থান আন্ডারে আপনারা কাজ করেন প্রয়োজনে এই যে আপনাদের একটাই দাবি আছে এইগুলো দেশ ছাড়ার পরে কেয়ার থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক কোরের কমিশনার আছে বা ওসি আছে তাহলে কি আমরা সারাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী কলা আলাদা করে আপনারা থাকবেন এসএম কামাল টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এসএম কামাল হোসেন সাহেব যখন থাবা দিয়ে বললেন তখন কোথায় ছিল প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না

আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে তাদের নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ সমাজ এখানে আসেনি এবং সারা বাংলাদেশে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই

আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা কোন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা তাকে সাপোর্ট দেবেন এবং কথা

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি সিন্ডিকেট বাজার সিন্ডিকেট ওষুধ সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাঁদাবাজি নৈরাজ্য সন্ত্রাস মিডিয়া কর্মীরা মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই শুরু থেকে